হ্যালো বন্ধুরা, আবার সকালে চলে এলাম তোমাদের সঙ্গে। তো পুজো হয়ে গেছে, এই পুজোর ফুলগুলো উঠিয়ে নিয়েছি, এগুলো বাসি ফুল। তো এগুলো দিয়ে এগুলো জলের মধ্যে রেখে দিলে সুন্দর একটা গন্ধ বেরোয়, আর সুন্দর করে এরকম করে সাজিয়ে রাখলে দেখতে ভালো লাগে। তাই আমি প্রতিদিনই পুজো করার পরে যে ফুলগুলো, এগুলো সব গাছের ফুল, যে ফুলগুলো বেঁচে যায় সেই ফুলগুলোকে আমি এরকম জলের মধ্যে রেখে দিই। তো এগুলো সব গন্ধ ফুল, বেল, জুঁই, চাপা, এই ফুলগুলোকে এভাবে সাজিয়ে রাখি, দেখতে ভালো লাগে আর সুন্দর একটা গন্ধ বেরোয়। আবার সারাদিন এই সেই কাজ, পুজো টুজো হয়ে গেছে, এখন আবার শুরু করো সেই রান্নাবাড়ির কাজ টাজ। তো এখানে ফুলগুলো সাজিয়ে রাখলাম, চলো এখন রান্না করতে যাই। পুজো হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, এখন রান্না রান্না করতে যাব। কতটা সুন্দর লাগছে দেখো। তো এখন রান্না রান্নায় যাচ্ছি, চলো সঙ্গে থাকো।
প্রথমে মাছ, এই যে মাছ নিয়ে এসছে, কালকে জামাই ষষ্ঠী ছিল, মাছ খেতে পারিনি, সকালে উঠে আগে মাছ নিয়ে এসছে। তো দেখো কত বড় বড় পাবদা মাছগুলো নিয়ে এসছে। তো আজকে এই পাবদা মাছের সর্ষে বাটা করব। শুধু সর্ষে দিয়ে একটা দারুণ খুব পাতলা করে একটা ঝোল করব। খুব টেস্টি হয় এই ঝোলটা, আর কোনো মশলা থাকে না, শুধু সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে একদম জলের মতো পাতলা করে সর্ষে তেল সর্ষে করব। তো তোমরা সঙ্গে থাকো।
এখানে কড়াই চাপিয়ে দিয়েছি, আর এই মাছটাকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। এখানে ছটা মতো মাছ আছে। প্রথমে নুন দেব, হলুদ গুঁড়ো। এখানে ছটা মাছ আছে, মাছগুলো ডিম হয়ে গেছে। আর মাছগুলো কতটা বড় দেখো। এই ডিম বেরিয়ে যাচ্ছে, এই ডিম হয়ে গেছে, প্রচুর ডিম হয়ে গেছে। ডিম আলা মাছ খুব একটা স্বাদ লাগে না, আবার ডিম খেতেও ভালো লাগে। তো আমাদের দুটোই চাই বলো। এই যে এখানে ছখানা মাছ আছে, মাছগুলো এখন ভেজে নেব।
এই কড়াইটাও গরম হয়ে গেছে। তো সম্পূর্ণ সর্ষের তেলে রান্নাটা করব। আমি কড়াইয়ে তেলটা দিয়ে দেবো গরম হতে। একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, তেলটাকে এখন একটু ছড়িয়ে নেব। গোটা কড়াই ছড়িয়ে নিলে লেগে যাবে না। এই মাছগুলো খুব পাতলা তো, আর লেগে যায় চট করে কড়ার সঙ্গে। তো এরকম করে ভালো করে নেড়ে নিতে হবে। এখন এক গ্যাসের হিটটা একদম কমিয়ে দিতে হবে। এভাবে ভাজলে পরে মাছগুলো একদম নষ্ট হবে না, ভাঙবে না আর লেগেও যাবে না। একদম হিটটা কমিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। ভীষণ ফোটে বন্ধুরা, সাবধানে এই মাছ ভাজ। এই তিনটে মাছ দিয়ে দিলাম। তিনটে তিনটে করে ভেজে নিতে হবে। কীভাবে ফুটছে দেখো মাছগুলো। তো মাছগুলো ভাজা হোক, আমি মশলাটা দেখাই। মশলাটা বেটে নিয়েছি, এখানে মশলা বেটে নিয়েছি। আমি মিক্সিতে বাটিনি এই কারণে যে সর্ষে বাটা যখন কার মধ্যে দেবে তো মিক্সিতে বাটলে কি হয়, গোটা গোটা কেটে কেটে যায়, গুঁড়ো হয় না। আর পাটায় বাটলে খোসাটা আলাদা হয়ে যায় আর সর্ষেটা আলাদা হয়ে যায়। সর্ষের খোসাটা আলাদা করে বের করে নেওয়া যায়, যার জন্য আমি পাটায় বেটে নিয়েছি। এখানে একটু নুন দিয়ে একটু পোস্ত দিয়েছি, হালকা একটু পোস্ত দিয়েছি অল্প করে, মানে পোস্ত বেশি দিলে সর্ষের স্বাদটা থাকে না, তার জন্য শুধু সর্ষে বেটে নিয়েছি, অল্প করে পোস্ত দিয়েছি। তো বাটাটা আমি উঠিয়ে নেব। এক সাইডে ভাজা হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে ভাজছি, তাহলে একটু কম ফুটবে। একদিকে ভাজা হয়ে গেছে, এই যে উল্টে দিলাম, উল্টে দিকে আবার ভাজা হোক। এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো একটু মাছ ভাঙেনি আর মানে একদম কিচ্ছু হয়নি, মাছগুলো যেরকম সেরকম আছে। এটা ভাজাটাও ভালো হয়, একটু একদম লো হিটে ভাজতে হবে এরকম করে। এই মাছটা ভাজা হয়ে গেছে, দুপাশে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, ফেটে ফেটে যাচ্ছে। এখন মাছটাকে উঠিয়ে নিতে হবে, তেলটা একটু ঝরিয়ে নিয়ে উঠিয়ে নিতে হবে। এখন আমাকে বাকি মাছটা ভেজে নিতে হবে। এই অল্প তেলেই আমি বাকি মাছটা ভেজে নেব। একদম হিটটা কমিয়ে দিতে হবে।
দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। মাছটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি সর্ষেগুলোকে ধুয়ে নিতে হবে ভালো করে জল দিয়ে। বেশি পরিমাণে আমি পাতলা করে ঝোল করব, যতটা ঝোল করব সেই পরিমাণে এখানে জল দিয়ে সর্ষেটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো এইভাবে গুলে এটা সর্ষে খোসাটা আলাদা হয়ে গেছে, এই যে আলাদা হয়ে যাচ্ছে, এটা জলটা বের করে নেবো আর খোসাটা থেকে যাবে। তো ভালো করে গুলে নিলাম, নিয়ে এখানে ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিতে হবে। তো আমি এইভাবে একটু ছেঁকে নেব, তোমাদের দেখাচ্ছি। এই যে এইভাবে ভালো করে ছেঁকে নিতে হবে, সবটা এইভাবে ছেঁকে নেব। এই বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছগুলো ভাজা হতে হতে আমি সর্ষেটাকে এরকম করে ধুয়ে নিয়েছি। দেখো কতগুলো খোসা বেরিয়েছে। এই এইভাবে এই এটা খেতে খুব ভালো লাগে। তো এই খোসাটা পেটে গেলে তো গ্যাস ফ্যাস অসুস্থ হবেই। তো আমি এইভাবে ধুয়ে ধুয়ে নিয়ে সর্ষে ব্যবহার করি, সেটাতেই সুন্দর স্বাদ হয়। তো এখন মাছগুলোকে আমি উঠিয়ে নেব। আমি প্রতিটা রান্নাতে সর্ষেগুলো ধুয়ে নিই, ধুয়ে নিলে আমাদের শরীর খারাপ কম হয়। তো এইভাবে মাছগুলো সব উঠিয়ে নিলাম। মাছগুলো একদম লাল করে ভেজে নিয়েছি, তোমরা দেখতে পেলে। আর এই যে মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এখানে ছ ছটা মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই কড়াইতে রান্না করব। এর মধ্যে আর কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব। তেলটা একটু বেশি দিতে হবে, খেতে ভালো লাগবে। এখন এর মধ্যে আমি এই যে কালো জিরে আর হচ্ছে শুকনো লঙ্কাটা নিয়েছি। শুকনো লঙ্কা দেওয়ার কারণে একটা ফ্লেভারটা ভালো হয়, তো কালো জিরে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দুটো লাল লঙ্কা, কাঁচা লাল লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখানে এক বাটি টমেটো কুচি নিয়েছি, টমেটো কুচিটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখন এই টমেটোটাকে একটু নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দেবো, স্বাদ মতো। লবণটা পরে দেবো, এখন শুধু টমেটো ভাজার জন্য একটু লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোটা ভালো করে নরম হয়ে যাবে। আমি এখানে কোনো মশলা ইউজ করব না, গুঁড়ো মশলা বা বাটা মশলা ইউজ করব না, শুধু লঙ্কা আর সর্ষে দিয়ে আমি রেসিপিটা করব। তো ভালো করে ভেজে নিয়ে নিতে হবে টমেটোটা। বন্ধুরা টমেটোটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, কেন হলুদটা আগে দিলে পারে পুড়ে যাবে, যার জন্য আমি হলুদটা এখন দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম। এখন আমি হলুদটা তো ভাজা হয়ে যায় সঙ্গে সঙ্গে। এখন আমি এই সর্ষেগুলো ধুয়ে রেখে, সর্ষের জলটা ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে দেবো।
দিয়ে এটাকে আর একটু সামান্য একটু হলুদ গুঁড়ো লাগবে। এত সুন্দর কালার আসে আর খেতেও অসাধারণ লাগে। একদম পাতলা ঝোল, সর্ষে ধোয়া জল দিয়ে ভীষণ সুন্দর লাগে। তো এখন মা জলটা ঝোলটা ফুটিয়ে গেলে মাছটা দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, এখন মাছগুলো আমি দিয়ে দেবো, সবটা মাছ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নিলে তারপরে আর কি দেবো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। একদম ডুবো ডুবো করে জল দিয়েছি, দেখো কতটা পাতলা করেছি, একদম পাতলা করেছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখন আমি এই কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কাগুলো দিয়ে দেবো। আমি ঝাল বলতে শুধু লঙ্কা চিড়ে দিয়েছি, আর কিছু দিইনি। এটা ফুটে গেলে নামানোর সময় একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই ঝোলটা হয়ে এসছে, অনেকক্ষণ ফুটিয়ে নিয়েছি, এখন ঝোলটাকে নামিয়ে দিতে হবে। নামিয়ে দেওয়ার পরে আমি কী দেবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন এই ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো এই হয়ে গেল আমার পাবদা মাছের তেল সর্ষে। এখন আমি এর মধ্যে কী দেব, একটু পরিমাণ বেশি পরিমাণে একটু তেল দিয়ে দেবো, সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটাতে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আমি এরকম বিভিন্ন রকমের প্রতিদিনের রান্নার রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।